আজকে তোমাদের সাথে আমি হাফ ভিডিও পোস্ট করছি, because আমার আগের ক্লিপসগুলো নেওয়া ছিল না। তো দেখো, আমি মেকআপ স্টুডিওর এখানে আমি একটা শেড ইউজ করে নিচ্ছি, এটা একটু হাই শেড, এটা আমি হাইলাইটিংয়ের ক্ষেত্রে ইউজ করছি অ্যান্ড অল ওভার ফেসের উপরেও চলে যাবে। কারণ কি আমার যে মডেল ছিল তার ফেস কিন্তু খুব ফেয়ার, মানে ও ভীষণ পরিমাণে ফর্সা। তো যেহেতু আমি ফার্স্ট বেস একটি ডার্ক শেড ইউজ করি, সেক্ষেত্রে আমাকে হচ্ছে অবশ্যই highlighter এর ক্ষেত্রে আমাকে একটু ফেয়ার শেডটা নিতেই হবে। তো দেখো, প্রথমে আমি এটা ইউজ করছি মেকআপ স্টুডিওর মেকআপ। আর আরেকটা কথা বলবো, মেকআপ স্টুডিও মেকআপ আমরা কখন ইউজ করতে পারবো যখন ক্লায়েন্টের ফেস ড্রাই থাকবে, মানে গরমকালে তার ফেসটা যদি ড্রাই থাকে তাহলে কিন্তু আমরা কোনো ক্রিমি টেক্সচার ফাউন্ডেশন ইউজ করতে পারি। অ্যান্ড then দেখো, বিউটি ব্লেন্ডার দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আমি এই ব্লেন্ডারটা আমি নর্মাল শপে পাইনি, এটা অনেক বড় বিউটি ব্লেন্ডার, এটা আমি অনলাইন দিয়ে শপ করেছি নাইকা থেকে। বড় বিউটি ব্লেন্ডার থাকলে কি হয়, অনেক সময় ব্লেন্ডিং করতে টাইমিংটা কম লাগে, তার জন্য আমি বড় বিউটি ব্লেন্ডারটাই ইউজ করি ম্যাক্সিমাম ক্ষেত্রে। আবার ছোটো বিউটি ব্লেন্ডারও ইউজ করি। তো দেখো, আমি কিন্তু একটু চওড়া বেস দিয়েছি, কারণ আমার হচ্ছে ক্লায়েন্ট প্রচণ্ড পরিমাণে ফর্সা, প্রথমেই বললাম। তো একটু চওড়া বেস দিলে কি হয়, মেকআপটা লং লাস্টিং হয়। আর যদি মনে করো যে একদম হালকা বেস দেবে, আর এই বিশেষ করে হচ্ছে ক্রিমি টেক্সচার ফাউন্ডেশনে হালকা বেস যদি তুমি দাও, তাহলে গরম কিন্তু হলে পারে ফাউন্ডেশনও মেকআপ গলতে থাকবে, ফাউন্ডেশনও গলতে থাকবে। অ্যান্ড then দেখো, ভালো করে বিউটি ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। চোখের নিচটা ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, কেন ব্লেন্ডিং প্রসেস খুব মাস্ট। ব্লেন্ডিং প্রসেস যদি তুমি ভুল করো তাহলে কিন্তু মেকআপ কখনোই ফ্ললেস আর একদম গ্লো লাগবে না। আর দাগ দাগ হয়ে থাকলে তো একদমই ভালো লাগবে না। তার জন্য বলবো মেকআপ ব্লেন্ডিংটা অবশ্যই কিন্তু মন থেকে ভালো করে করবে। আর হ্যাঁ, একটা কথা বলি, যতই মেকআপের ভিডিও দেখো না কেন, প্র্যাকটিস না করলে কিন্তু কোনোদিনই কিছু করা যাবে না। ওর জন্য যতই মেকআপের ভিডিও দেখো, তার সাথে সাথে কিন্তু অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করো। অ্যান্ড then দেখো, বেসটা সেট করে নেওয়ার পর আমি পাউডার দিয়ে মেকআপটাকে সেট করে নিচ্ছি। আমি এই এত পরিমাণে পাউডার দিই, তাতে অনেক কারোর অবজেকশন থাকে, দিদি এত পাউডার দিলে পরে মেকআপ তো কেকি হয়ে যায়, ফেটে যায়। না, কেন কেকি হয়ে যাবে, ফেটে যাবে? পাউডার দিয়ে তো মেকআপটাকে সেট করে নেওয়ার পর পাউডারটাকে তো আর ফেসের উপর রেখে দিচ্ছি না, পাউডারটাকে তো আমি ঠিক ঝেড়ে নিচ্ছি। তো পাউডারটাকে ভালো করে ঝেড়ে নেওয়ার পরে আমি আই মেকআপটা করবো। চোখের নিচে আমি পাউডারটাকে বেশি করে ঝাড়িনি, কারণ চোখের নিচটা আমি হচ্ছে আমি যখন আই মেকআপ করবো তখন চোখের নিচটায় শ্যাডোটা পড়লে পারে সেটাকেও যাতে ঝাড়া যায়। এবার দেখো আমি contour করে নিচ্ছি। ফেসটা একটু ফেয়ার লাগছে, কিন্তু এই ফেয়ারনেসটা আর থাকবে না। আমরা যখন সেটিং স্প্রে বা হচ্ছে আমরা যখন আদার্স প্রসেস করব তখন কমতে থাকবে। তো দেখো contour করে নিচ্ছি ভালো করে, contour এরিয়াগুলো একটু ভালো করে দেখে নাও যাতে বুঝতে সুবিধা হয়। আর আমি দেখো নোজের এখানেও contour করছি। আমি এই contour প্যালেটটা সিন্স থেকে নিয়েছি, আর একটু লাইট অ্যান্ড ডিপ শেড মিলিয়ে আমি contour শেডটাকে ইউজ করে নিচ্ছি ফেসের ওপর। তো দেখো একদম ভালোভাবে ডাস্ট contour করে নিচ্ছি। আমি একটা খুব সফট লুক ক্রিয়েট করছি। আর হ্যাঁ, সফট লুক খুব একটা বলবো না, কারণ কি আমি একটুকুনি চাইছি যাতে হয় না হেয়ারটা সিম্পল থাকবে, মেকআপটা যাতে মনে হয় হ্যাভি মেকআপটাও যাতে মনে না হোক যে হ্যাভি করেছি, তার জন্য ওরকম একটা সাজানো। যে অনেক সময় হয় লাইট মেকআপ করলেও বেশি করে ফাউন্ডেশন দিতে হয়, আবার হ্যাভি মেকআপ করলেও কম ফাউন্ডেশনও করা যায়, কিন্তু সেটা মেকআপ আর্টিস্টদের হাতে থাকে। তো যাই হোক, contour করে নিচ্ছি। কন্ট্যুরটা দেখো আমি একটু ডিপ করে contour করি, কারণ কি contour শেডটা একটু ভালো করে না বোঝা গেলে ভালো লাগে না। তারপর দেখো আমি একটা অরেঞ্জ কালারের I ম্যাজিকের ব্লাশার ইউজ করে নিচ্ছি, এখানে ভালো করে ব্লাশিং করে নিচ্ছি। ব্লাশিং করতে আমার খুব ভালো লাগে, কারণ কি আমার হচ্ছে মানে এই পার্টটা আমার ভীষণ ভালো লাগে, একটু লাল লাল লাগে গালটা, আর খুব বেশি মনে হয় কিউটিক পাই লাগে একটা। ব্লাশার ছাড়া মেকআপটা কিন্তু এখন মানে ফুল টু কমপ্লিট মনে হয় না। দেখো আমি যখন সেটিং স্প্রে অ্যাপ্লাই করলাম ফেসের ওপর, তখন দেখো মেকআপটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেল আর ভালোভাবে বসে গেল আর কি। এবার দেখো সেট হয়ে যাওয়ার পরে আমি নেক্সট প্রসেসে এগোবো। এবার সেটিং স্প্রে যখন দিয়ে দিয়েছি তখন আমি এবার ফেসের উপর হাইলাইটিং করবো। দেখো সেটিং স্প্রে থাকতে থাকতে হাইলাইটিং করলে বেশ ভালো লাগে আর কি, ওর জন্য সেটিং স্প্রে থাকতে থাকতে আমাদের হাইলাইটিং করে নিতে হবে। অ্যান্ড then দেখো আমি বেসিক্যালি সেটিং স্প্রে দেওয়ার পরেই কিন্তু আমি হাইলাইটিং করার চেষ্টা করি, কারণ কি ফেসটা একটু গ্লোটা কন্টিনিউ থাকে আর দেখতেও ভালো লাগে, আর হাইলাইটিংগুলো বেশ ফেসের উপর আটকে থাকে, আর তার জন্য আমি ওই প্রসেসটাই ট্রাই করি। তো দেখো আমি দুটো হাইলাইটিং শেড ইউজ করেছি, যেহেতু একটু ডার্ক শেড ইউজ করে নেওয়ার পর একটু লাইট শেড ইউজ করছি, তাহলে দুটো মিলিয়েই একটা সুন্দর লুক আসবে। তো দেখো ফাইনাল লুক কমপ্লিট। কেমন লাগলো আমার সাজানোর ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্ট করবে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।